আসসালামু আলাইকুম, welcome to Ishrak's Lifeline নতুন আরও একটি ভিডিওতে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার ভাগ্নি আরোশী, ওর তৃতীয়তম জন্মদিন। খুবই সাদামাটাভাবে সিম্পলভাবে ওর জন্মদিনের সন্ধ্যাটা আমরা সেলিব্রেশন করেছিলাম। তারই কিছু সুন্দর মুহূর্ত আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে পাস্তা রান্না হচ্ছে, পাস্তা আর নুডলস একসাথে মিক্স করা। আর এদিকে ফ্রিজে কেক রাখা আছে, দুইটা কেক, একটা বাসায় বানানো আর একটা বাইরে থেকে অর্ডার করে আনা। দুইটাই হোমমেড কেক, যেটা অর্ডার করে আনা সেটাও একটা হোমমেড কেক অর্ডার করা হয়েছে। আর এই যে উপরে এটা হচ্ছে বাসায় বানানো। তো পরে আবার মা আন্টি আসছে কেক দেখার জন্য। আসলে birthday cake তো সবাই খুব দেখার জন্য এক্সাইটেড। এই যে এরকম এখন লাইট সুন্দর হইতেছে।
ধরো না মা, ধরো না, না ধরো না।
আরেকটা লাগাই দিব।
না বাবা।
না লাইট আর লাগবে না, আর দেন না। ও নো,
ও
পরে খান তো।
থাক, এটা পরেই থাক, পাল্টাই দেবো না, থাক, বড় এটাই বড়, এটাই বড়। আচ্ছা তোমার birthday, এখন কেক কাটবা? বাহ,
কপালই দেখা যায় এটাই খাই এখন কিনা আর আমার বলি রে বঙ্গি রে।
ওই রান্না করে মন্ত্রী দিয়ে।
আরে আসলে মন করি আমি কিছু খাম না।
না নেন নেন তো।
না না আরে আমার এই অবস্থা দিব
আর অসুবিধা নেই, এটা
এই বাইরে যে ধরা পড়ে নিয়ে মিষ্টি নেই।
এটা ভালো
নাম তোমার রাখে মা।
নষ্ট হলে কাজ থেকে
ওই হয় না।
হ্যাঁ তো কমাই দেন।
তুমি খাও না রাইসা? খাও না?
জায়গা দিবে কোথায় চল।
Thank you.
হ্যাঁ, আমি যাবি খাইলো অর্ডার আগে মন মন খাই পাই যাবে।
না খাওয়া তুমি।
একটা নিজে কমাই।
এত না না, এত খাম না, আর একটু কম খাম না, একটু কমাই নিয়ে। জবাই দা খাইতেছ?
তো এই যে প্রথমে পাস্তা খেয়ে নিচ্ছি, চিকেন পাস্তা। আগে পাস্তা খেয়ে দেন তারপর কেক কাটবো। সন্ধ্যার নাস্তাটা আগে সেরে নিলাম। খুবই মজার হয়েছে পাস্তা খেতে।
ইস, পুরা মন্ত্রী সব বুঝে।
এই পানি দাও, পানি দাও, ভিডিও করো।
ওয়ান ওয়ান ওয়ান, হ্যাঁ, 1 2 1 2 3 1 2 3। হ্যাঁ,
আয় দিব দিব বো বো।
দেখা যায় বলে।
না না তোমার আর মামা আছে
অবশ্য
হ্যাঁ দিব দিব।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরো রুইটা
মনে করে
হ্যাঁ সেটাই তুমি সেটা নেই
না লাগার লাগে একটা জুবাই দাঁড়িয়ে জুবাই দাঁড়িয়ে।
লাগান লাগে ভাইন্দে অনুর গুণা দে
বন্ধু বন্ধু আমি কিনে দিই,
জুবাতা ড্রেসে লাগে মিলে গেছে।
আমি আমার কিনে দিই।
এমন তা তোমার
এমনি না এমনি না।
এই আসে ধরো
happy birthday.
মাথায় দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবো। সিরে হালানো দেখছো কেরা মুনতাহা
থাক, বাহ সুন্দর হয়েছে। আরে পরে
শখ যা শখ যা শখ মধ্যে দে মনি মামা সব দে।
এই যে বড় আসলো
না একে ওই যে টান দিও না, টান দিও না।
সমস্যা তো ও সেটা হয় মনি
মাথা ছোট না আরো। সারা মাঝখানে বসো।
মাঝখানে মাঝখানে এই যে কোন বসে
কেমন করে অজব যা বাবু যা।
মধ্যে ঘর
অটো ফিরে গেছে। কি কর? স্টেপলারটা মেরে দে। ওই দেখ আমি এটাই দেখি করছি।
হ্যাঁ স্টেপলার ঢুকে করে দে।
আদা হিমাটা লাগে দে অনুদা
সবার দশ হয়ে গেছে। কানে সে রাখো ওরকম ভয় ধরাই দি।
বাবার রুমে আছে না
তাই না সে রাখো। দে তো আর পানি। এখন ভয় খাও, ভয় খাও দাও। জুবাইদা তো টানাটানি করো, ওটা ছোট না।
মধ্যে বস।
অগ দুজনেরটা দে, এই যে অগ দুজনের।
হ্যাঁ মাঝখানে ভাই জুমাটা যাই জুমাটা যাচ্ছে
জুবাই না রাস্তা দে পানি ঠিক আছে দে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর,
বাবা সুন্দর চল উনি তো সব যা
ওই যে অনু বলিস তো বলিছে,
অনু অনু ভালো
এ ধরে না দে।
না সুন্দর।
ভালো অনু আসলে ভালো
হ্যাঁ অনু অনু ভালো।
অনু বলিছে সকাল তুই কথা
গোবর গোবরের বাচ্চা গোবর।
অনু ভালো তো বলি কিছু বলিস কোনটা
আরে সবাই যাব না যা। প্রথমবার এমন বেড়াইছে।
যাও মাঝখানে যা মাঝখানে বস চলো বাবা
দে ওই দে
তুমি কোনে লোক বসেন বস থাকে
হ্যাঁ এ রে ই রাইসা রে আরেকটু সাইড করে তুমি মাঝখানে বসবে।
ওরে বাইন্দা দিছে না উঠে।
হ্যাঁ না ঝগড়া করো কেন?
দেখি সারা তাকাও।
আমার অনু ভালো অনু ভালো।
আবার এই যে বাবু।
হ্যাঁ।
এখন তো না
দে তো দে তো এটা বাবা
দিয়ে দাও।
তো হ্যাঁ বুঝে
বুঝাই কইলা বাবু। মুনতাহা তাকায় মুন্তি আমার দিকে তাকা সারা
ওদের দেখ মামা দেখা
সারো।
ও স্যার শুধু দাদা রে লাল টুপি ভেরি
হুম,
মাশাআল্লাহ দেখা যায়।
মাশাআল্লাহ।
আমার অনু রে মিষ্টি আনু, আমার মিষ্টি আনু নে
হাদিস দাও।
আল্লাহ সারা পাশে না।
না না মিষ্টি আনু।
না থাক।
দাঁড়াও দাঁড়াও, ধরুন না ধরুন না,
ভাই ভাই
ছবি ছবি দেখে দেখলে
ভাই ভাই ভাই
মামা
দেখ
আয় আয়
এই ভিডিও করতে আছে।
ধরে না ধরে না।
এই এই হাত দিও না তো বোন
আছে না
ঠিকই হাত দিও না।
আবার ওষুধ আবার ওষুধ।
থাক থাক বাহ বাহ।
আচ্ছা
আমার মোবাইল কই আর তোর ওখানে
এই যে
হ্যাঁ ওই শুনে আসেনি।
অনুসূচনা গেছে।
এলা বেরোবে না
না তো বেশি রাখছে। টুবা টুবা দাও নো দে দে কো তুমি কো দেই তুমি কো
পরে একটা সিঙ্গেল ছবি।
খাই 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 খাই।
ধরো ধরো ধরো।
খায় মেরে বললো
তো খাই নি বললো।
হ্যাঁ আরো দিকে বয় বেশ সামনে একটু বয়।
হ্যাঁ
ভালো মতো মন মন কি ঘর ওই সাথে থাকে।
তোমার happy birthday কে বলে দেখো, শোনো।
আমি একজন না মানে মামু
তোমার happy birthday গুলো কে কে গুলো?
আম্মু তোর আম্মু
অনেক কথা
একটা রিলস বানাও একটা।
এটা বানা
এই যে দাও দাও।
হ্যাঁ,
নেই নিজেই নেই ছুরি নেই হাতে
ওই মমটা কই? মমটা ধরাই দিব।
মমতা ধরো লাগবো, এটা সমস্যা নাই। এটা
এই কি রে নাই happy birthday গা।
Happy birthday, happy birthday to you.
happy birthday Sara.
Happy birthday Sara.
দাঁড়াও আসেনি।
Happy birthday.
ভালো হইতাছে।
সুন্দর হয়েছে রে।
হ্যাঁ মা
এবারে মুখ দিতে আসবে না লাইটের দিকে।
এমন দিনি থাকে
না ওই তো
না না তুমি এলা খাওয়া দাও মামারে,
মামা একটু খাওয়া দাও।
ও দেখো পয়সা
মামার খাওয়া দাও, বলো রে খাওয়া দাও বলে রে।
না বলে শেষে বলে এটা।
কেক কাটার মধ্য দিয়ে আমাদের সেদিনকার সেই ছোট্ট আরোশী আজ 3 বছর পূর্ণ করলো। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি যেন একজন ভালো মানুষ হতে পারে, সেটাই এখন সবচেয়ে বড় বেশি প্রয়োজন। কেক কেটে স্লাইস করে সবাইকে দিয়েছি। আর শেষে আমি আমার জন্য দুইটা স্লাইস নিয়েছি, দুইটা ফ্লেভারে থেকে দুইটা, একটা অরেঞ্জ ফ্লেভার আর একটা চকলেট ফ্লেভার, দুইটাই আমার খুব পছন্দের। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো একটি নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ইশরাকস লাইফলাইনের সাথে থাকবেন।